নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। তো আজকে তোমাদের অনেকে রিকোয়েস্ট করছো যে নবান্ন স্কলারশিপের ভিডিও তোমরা চাও। তোমাদের নবান্ন স্কলারশিপের কবে টাকা ঢুকবে, যারা নতুন অর্থাৎ যারা রেনুয়াল করছে, সম্পূর্ণ প্রসেস তোমরা এই ভিডিও পেয়ে যাবে। অবশ্যই বলে ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর যারা একেবারে চ্যানেলে নতুন, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তার আগে বলবো ভিডিওটা শেয়ার করে প্রত্যেকে জানা দাও। তো এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা নবান্ন স্কলারশিপের আবেদন করছে। তো চলো আমি স্টার্ট করি। দেখো, তোমাদের অনেকেই প্রশ্ন যে তোমাদের পুজো তো চলে আসছে, পুজোর আগে যারা নতুন অর্থাৎ যারা রিনিউয়াল করছে তোমরা কি টাকা পাবে কি পাবে না, সম্পূর্ণ প্রসেস আজকে এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। ভিডিওটা সম্পূর্ণ দেখো, তবে তোমরা বুঝবে। চলো তাহলে আমি স্টার্ট করি। দেখো, প্রথমত তোমাদের আমি একটা কথাই বলবো, তোমাদের এই নবান্ন স্কলারশিপের টাকা বর্তমানে যেহেতু তোমাদের একটা ট্যাপের টাকা দেওয়ার তোমাদের ফান্ড অ্যাভেলেবেল হয়েছে, এবার অনেকে প্রশ্ন করতেছো এটা নবান্ন স্কলারশিপ টাকা না ট্যাবের টাকা। দেখো, তোমার যে বর্তমান টাকাটা অর্থাৎ যে ফান্ড অ্যাভেলেবেল হয়েছে এটা হচ্ছে, তো এই টাকাটা হচ্ছে ট্যাবের 10,000 টাকা। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে, যাদের নবান্ন স্কলারশিপের স্ট্যাটাস চেক যখন করতেছো তোমাদের আন্ডার প্রসেস আছে, বেসিক্যালি যাদের আন্ডার প্রসেসে তারাই যতটা সম্ভবত তোমাদের পুজোর আগে, যেহেতু সময় এখনও আছে, পুজোর আগে অনেক কয়জন টাকা পেয়ে যাবে যাদের বেসিক্যালি আন্ডার প্রসেস আছে। এবার প্রশ্ন আছে, যদি কোনো কারণে যাদের অ্যাপ্লিড আছে বা রিসাবমিট আছে, তোমাদের পুজোর আগে টাকা কি ঢুকবে? তোমাদের আমি প্রত্যেকে বলবো ভয়ের কোনো কারণ নাই, টাকা কিন্তু প্রত্যেকে পাবে যেহেতু তোমাদের ফান্ড অ্যাভেলেবেল হয়েছে। কিন্তু এখানে আরও প্রশ্ন আছে, তোমাদের সামনে যেহেতু পুজো, সেক্ষেত্রে পুজোর কয়েকটা দিন অফ থাকবে এবং পুজোর আগে যে বাকি কয়েকটা দিন আছে, এই পুজোর আগে তোমাদের বেশ কিছু জনের টাকা ঢুকে যাবে নবান্ন স্কলারশিপে যারা করছো, যাদের আন্ডার প্রসেস আছে। এবার এখানে অনেক প্রশ্ন আছে যে অনেকে তোমরা কমেন্ট করছো যে স্যার আমরা রেনুয়াল কীভাবে করব, কীভাবে ফর্ম ফিল আপ করবো, সম্পূর্ণ প্রসেস তোমাদের এখনও সময় আছে, নেক্সট আপডেট তো নিয়ে আসবো, সেগুলো তো তোমাদের আমি বিস্তারিত জানাই দেবো কীভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে। এবার এখানে আরও প্রশ্ন আছে যে টাকা দেওয়ার শেষ তারিখ কবে, অর্থাৎ ফর্ম ফিল আপের শেষ তারিখ কবে। দেখো, তোমাদের ডিসেম্বর মাস অবধি নবান্ন স্কলারশিপের ফর্ম ফিল আপ করা যাবে, অর্থাৎ ডিসেম্বর মাস অবধি কিন্তু তোমরা টাকা পেয়ে যাবে। এখানে কোনো ভয়ের কারণ নেই, তোমাদের অনেক সময় আছে, সেই ক্ষেত্রে তোমরা তাড়াহুড়া করবে না। হ্যাঁ, আমিও চাচ্ছি তোমাদের পুজোর আগে যাদের যাদের আন্ডার প্রসেস আছে তোমরা পুজোর আগে প্রত্যেকের টাকা পেয়ে যাও, এটাও আমি আশ্বাস রাখতেছি। যেহেতু এখন নবান্ন অফিস থেকে তোমাদের টাকাটা যে দিবে, যেহেতু তোমাদের একটা ফান্ড অলরেডি অ্যাভেলেবেল হয়ে গেছে, ট্যাবের টাকার যে ফান্ডটা সেটা অ্যাভেলেবেল হয়ে গেছে, যেহেতু ট্যাবের টাকা দিচ্ছে, হয়তো তোমাদের দুই একের মধ্যে যারা নবান্ন স্কলারশিপ কোর্স অ্যাপ্লাই বা আন্ডার প্রসেস আছে তোমাদের টাকা ঢোকার চান্সটা প্রচুর আছে। কারণ এখনও সময় আছে, এখনও যেহেতু তোমাদের অফিস বন্ধ নেই, ঠিক আছে? সেই সূত্র অনুসারে আমি প্রত্যেকে বলবো, তোমরা পুজোর আগেই যতটা সম্ভব আন্ডার প্রসেস যাদের আছে তারাই একমাত্র টাকা পেয়ে যাবে। এবার কোনো কারণে আন্ডার প্রসেস থাকাকালীন তোমাদের যদি ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা না ঢোকে পুজোর আগে, তোমরা কি পুজোর পরে পাবে না? দেখো, মন খারাপ কেউ করো না, যেহেতু তোমাদের এই 10,000 টাকা অত্যন্ত তোমাদের একটা কি পার্সেন্টেজ দেওয়া হয়েছে যে 50% প্লাস তুললেই তোমরা এই টাকার যোগ্য। তো সেই সূত্র অনুসারে আমি প্রত্যেকেই বলবো, তোমরা পুজোর আগে যারা যারা টাকা পাবে না মন খারাপ করবে না। আমি যেহেতু তোমাদের পাশে আছি, বিগ আপডেটগুলো প্রতিনিয়ত জানাচ্ছি, তবে আমি প্রত্যেকে বলবো পুজোর আগে যারা টাকা পেয়ে যাবে, কিন্তু পুজোর পরেও তোমাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তবে একটাই রিকোয়েস্ট করব, তোমরা অনেকেই তোমরা ভিডিও দেখো, তোমরা সাবস্ক্রাইব করো না, তোমাদের ভালোর জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমি তো প্রতিনিয়ত তোমাদের নবান্ন স্কলারশিপ, ট্যাবের টাকা, ওইওসি স্কলারশিপ, স্বামী বিভিন্ন স্কলারশিপ, এই আপডেটগুলো প্রতিনিয়ত তোমাদের জন্য নিয়ে আসতেছি। অবশ্যই আমি প্রত্যেককে বলবো তোমাদের কি সমস্যা, তোমরা স্ট্যাটাস চেক করবে কি সমস্যা আছে। তো অবশ্যই আমি প্রত্যেকে বলবো তোমরা কমেন্ট বক্সে মেনশন করবে কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা টাকা পাও নাই, এবং তোমাদের স্ট্যাটাস যখন তোমরা চেক করতেছো কি দেখাচ্ছে, রিসাবমিট দেখাচ্ছে না তোমাদের অ্যাপ্লি দেখাচ্ছে না আন্ডার প্রসেস দেখাচ্ছে, অবশ্যই মেনশন করবে। এবং কতদিন থেকে তোমাদের এই প্রসেসিংটা আসে অবশ্যই স্ট্যাটাস চেক করবে এবং তখনই আমাকে মেনশন করে দেবে কমেন্ট বক্সে। সেই কমেন্ট অনুসারে তোমাদের পরবর্তী বিগ আপডেটগুলো নিয়ে আসবো এবং কার কি স্ট্যাটাস আসে অবশ্যই তোমরা কমেন্টে মেনশন করে দিবে। তো নেক্সটে তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই যদি ভিডিওটা মনে হয় তোমাদের একটু ভালো লাগে অবশ্যই লাইক করতে কেউ ভুলবে না, আর অবশ্যই তোমাদের বন্ধুদের এই ভিডিওটা শেয়ার করে দাও। আর প্রত্যেকে বলবো তোমাদের সমস্যা কি সমস্যা আছে অবশ্যই তুলে ধরবে। তো চলো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিও। ধন্যবাদ সবাইকে।